প্রশ্ন বিচিত্রা ক্লাস টুয়েলভ ওহমের সূত্র অধ্যায়ের নাইনটি ফোর দাগের একটি এমসিকিউ দেওয়া আছে। ওয়ান মিলিমিটার স্কোয়ার প্রস্থচ্ছেদের একটি তামার তারের মধ্য দিয়ে ওয়ান এম্পিয়ার প্রবাহ পাঠালে মুক্ত ইলেকট্রনগুলির বিচলন বেগ হয় ভি। একই প্রবাহ টু মিলিমিটার স্কোয়ার প্রস্থচ্ছেদের তামার তারের মধ্যে দিয়ে পাঠালে ওই বিচলন বেগ হবে option A V by two, option B V, option C two V, option D four V. ধরি প্রাথমিক যে ক্ষেত্রফল দেওয়া আছে এ ওয়ান সমান ওয়ান মিলিমিটার স্কোয়ার, আর প্রবাহ মাত্রা ওয়ান এম্পিয়ার দেওয়া আছে, আর অপর একটি পরিবাহীর প্রস্থচ্ছেদ দেওয়া আছে টু মিলিমিটার স্কোয়ার। প্রবাহ মাত্রা আই, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এ, একক আয়তনে মুক্ত ইলেকট্রনের সংখ্যা এন হলে যদি বিচলন বেগ ভিডি হয় তবে আমরা বিচলন বেগের রাশিমালা অনুযায়ী লিখতে পারি V D is equal to I by N E A. তড়িৎ প্রবাহ মাত্রা অপরিবর্তিত থাকলে সেক্ষেত্রে আমরা লিখতে পারি V D varies as one by A, অর্থাৎ বিচলন বেগ প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের ব্যস্তানুপাতিক হবে। সুতরাং এক্ষেত্রে আমরা লিখতে পারি V D by V D dash is equal to A two by A one, যেখানে ভিডি হলো প্রাথমিক বিচলন বেগ, ভিডি ড্যাশ হলো পরিবর্তিত বিচলন বেগ। বা এখান থেকে লিখতে পারি V D dash is equal to A one by A two into V D, A ওয়ানের পরিবর্তে ওয়ান এবং এ টুর পরিবর্তে টু বসাই, one millimetre square two millimetre square, এবং ভিডির পরিবর্তে যেহেতু প্রাথমিক বিচলন বেগ দেওয়া আছে ভি, ভিডির পরিবর্তে ভি বসাই। সুতরাং এক্ষেত্রে ভিডি ড্যাশ সমান পাবো ভি বাই টু। সুতরাং সঠিক উত্তরটি হবে option A V by two.